রাঙ্গামাটি বাংলাদেশের একটি সুন্দর এবং আকর্ষণীয় পার্বত্য জেলা। এটি চট্টগ্রাম বিভাগের অন্তর্গত এবং দেশের অন্যতম পর্যটন কেন্দ্র। এখানকার পাহাড়, ঝর্ণার নৈসর্গিক সৌন্দর্য ভ্রমণ পিপাসুদের মুগ্ধ করে। এখানে রয়েছে বাংলাদেশের বৃহত্তম কাপ্তাই লেক, যা রাঙ্গামাটির সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। লেকে নৌকা ভ্রমণ, মাছ ধরা এবং লেকের আশেপাশের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চেষ্টা করব কিভাবে এই রাঙ্গামাটি যাবেন এবং কিভাবে এই রাঙ্গামাটি একদিনে কম খরচে ঘুরে দেখতে পারবেন তার বিস্তারিত। আমাদের আজকের এই ভ্রমণ যাত্রা শুরু হয়েছিল গাজীপুর শিববাড়ি থেকে। চল্লিশ জনের একটি গ্রুপ নিয়ে রাত নয়টার সময় রিজার্ভ বাসে আমাদের আজকের যাত্রা শুরু করি রাঙ্গামাটির উদ্দেশ্যে। রাত দুইটা তিরিশ মিনিটে কুমিল্লার Dhaka highway hotel and restaurant নামক এক স্থানে আমাদের তিরিশ মিনিটের যাত্রা বিরতি দেওয়া হয়। তিরিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের গাড়ি আবার ছুটে চলে রাঙ্গামাটির উদ্দেশ্যে। প্রায় বারো ঘন্টা জার্নি শেষে সকাল নয়টার সময় আমরা রাঙ্গামাটির শহীদ মিনার লঞ্চ ঘাটে এসে পৌঁছাই।
আমাদের কিছুক্ষণ আগে দেখেন এই জায়গাটায় আমাদের মাত্র নামে দেওয়া হলো, আর এটা হচ্ছে শহীদ মিনার ঘাট। এখান থেকে আমরা এখন বোটে উঠবো। এই যে এখানে আমাদের বোট রাখা আছে। আর আমাদের প্রায় ঢাকা থেকে আসতে টোটাল সময় লাগছে হলো বারো ঘন্টা, প্রায় বারো ঘন্টা। আমাদের এতক্ষণ সময় লাগতো না আসলে। আমাদের গাড়ি প্লাস হচ্ছে আমরা যখন ঢাকায় প্রবেশ করি তখন হলো মোটামুটি অনেক জ্যাম ছিল, যার কারণে আমাদের এত সময় লাগছে। আর দেখেন এই যে এটা হচ্ছে শহীদ মিনারের যেই লঞ্চ ঘাট, সেই লঞ্চ ঘাট।
যেহেতু আমরা নয় ঘন্টা জার্নি করেছি, তো আমরা এখন সরাসরি চলে যাব হচ্ছে আমাদের যেই সকালবেলার খাবারের হোটেল, সেই খাবারের হোটেলে। সকালবেলার খাবারটা শেষ করে ইনশাল্লাহ আমরা রাঙ্গামাটি ঘুরে বেড়াবো।
আমরা এইমাত্র ছোট্ট একটা দ্বীপের মতন আর কি একটা জায়গা, যে জায়গাটার মধ্যে একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে আমরা এখন সকালকার যেই খাবারটা আছে সেই খাবারটা খেয়ে নেব ইনশাল্লাহ। সকালবেলার খাবারটা শেষে আবার আমরা যেই বোটটা নিয়ে আসছি সেই বোট নিয়ে আমরা ইনশাল্লাহ পুরাটা ঘুরবো। আর আমরা যেহেতু আসছি হলো একটা বড় গ্রুপ নিয়ে, আর যেই আমাদের যে বোটটা সেই বোটটা হচ্ছে অনেক বড়, এটার মধ্যে মেবি পঞ্চাশ থেকে ষাট জন এরকম যেতে পারবেন। আর এটার জন্য আপনি যদি ভাড়া নিতে চান সারাদিনের জন্য, সেই ক্ষেত্রে ভাড়া পড়বে হচ্ছে পাঁচ থেকে ছয় হাজার টাকা। আর কিছু কিছু বোট আছে যে বোটগুলো আপনার ছোট আর কি, এই যেরকম কিছু ছোট বোট আপনার সারাদিনের জন্য খরচ পড়বে হচ্ছে দুই হাজার থেকে পঁচিশশো টাকা এরকম। আলহামদুলিল্লাহ সকালে ডিম খিচুড়ি দিয়ে আমরা আমাদের সকালের যে খাবার সেই খাবারটা খেয়ে নিলাম। এখন আমরা এখান থেকে আমাদের যে বোট সেই বোটে উঠবো আর রাঙামাটির যে বিভিন্ন স্পটগুলো আছে সেই স্পটগুলো ঘুরে বেড়াবো। আর এই সকালের ডিম খিচুড়ির যে খাবারটা আছে সেটা হলো আপনি প্রতিজন খেতে পারবেন, খরচ পড়বে হচ্ছে সত্তর টাকা। আর এটা দেখেন, এটা সুন্দর একটা ছোট্ট একটা দ্বীপ, এখানে মোটামুটি সবাই আছে। এটার নাম হচ্ছে ইয়ারিং রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা একটা দ্বীপের মতো সুন্দর একটা জায়গায়। সবাই সকালবেলা গাড়িতে নামার পরে এই বোটগুলো নিয়ে সরাসরি চলে আসে হলো এইখানে। এখানে সকালবেলার খাবারটা খেয়ে আবার চলে যায় হচ্ছে রাঙামাটির বিভিন্ন স্পটে। চলুন আমরা এখন বোটে উঠবো। আর এটা হচ্ছে আমাদের বোট। বোটটা কিন্তু অনেক বড়, অনায়াসে পঞ্চাশ থেকে ষাট জন কিন্তু এটার মধ্যে যাওয়া যাবে, এরকম একটা বড় মাপের একটা বোট আর কি। এটা উপরে কিন্তু ছাদে কিছু ইয়া ফেলানো আছে, আপনাদের একটু দেখাই। দেখেন এখানে কিন্তু বেঞ্চ দেওয়া আছে, ইচ্ছা করলে ছাদেও যেতে পারবেন, ইচ্ছা করলে আবার নিচেও যেতে পারবেন। আর এখানে ছোট্ট একটা ওয়াশরুম আছে। এটা হচ্ছে কাপ্তাই লেক, সেই কাপ্তাই লেকের এদিক দিয়ে আমরা আসছি। আমরা এইমাত্রই চলে আসলাম হচ্ছে আমাদের আজকের প্রথম স্পট, সেটা হচ্ছে বৌদ্ধ মন্দির এবং আদিবাসীদের বাজার। সেইখানে দেখেন আমাদের বোটটা ঠিক এই যে এইখানে রাখলাম, এখানে রেখে যে এদিক দিয়ে উঠতে হবে। এদিক দিয়ে উঠে আমরা এখন এই যে এইদিকে যাব। যে এদিকে আসার পরে যেরকম দেখেন আদিবাসীদের যে দোকানপাটগুলো, সেই দোকানপাটগুলো পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে আদিবাসীদের যেই কি শাল, তারপরে যে কিছু প্রসাধনী, এরকম বিভিন্ন ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন এগুলো এদিকে। যাই হোক, এখানে বোট থেকে নামার পরে আমরা এখন প্রথমে যাচ্ছি হচ্ছে যে আদিবাসী মন্দিরটা, সেই মন্দিরের ওইদিকে। আপনাদের প্রথমে আদিবাসী মন্দিরটা দেখাবো, তারপর আমি যখন ব্যাক করব তখন হলো আপনাদের আর কি যেই আদিবাসী যে বাজারটা আছে, বাজারটা কিন্তু অনেক বড় একটা বাজার, সেই বাজারটা দেখাবো। আর আমরা এই যে এরকম দেখেন ঢালু যে রাস্তা, সেই রাস্তার ওইদিকে উঠতেছি। এদিক দিয়ে আমাদের ঠিক এই উপরের দিকে যাইতে হবে।
বৌদ্ধ বাজার থেকে অনলি কত মিনিট হবে, দশ মিনিট। আমরা যে বৌদ্ধ মন্দির, সেই বৌদ্ধ মন্দিরের একেবারে কাছে এসে পড়ছে। দেখেন এটা হলো পিছনের যে সাইড, সেই সাইডটা। দেখেন আপনারা কিন্তু আস ইচ্ছা করলে এদিকে সরাসরি আসতে পারবেন। এটা হচ্ছে দেখেন আমাদের একটু দূরে নামায় দেওয়া হয়েছে। এটা হচ্ছে আরেকটা ঘাট, ঘাটের দিক দিয়ে যে সিঁড়ি দেওয়া আছে, ঠিক এই সিঁড়ি দিয়ে উঠলে পরে, ভাই ভালো না, কোথা থেকে আসছেন? দেখেন এটা হচ্ছে মন্দিরটা, ঠিক মন্দিরের পিছনে জাস্ট ভিউটা দেখেন যে কতটা অসাধারণ। দেখেন এরকম সুন্দর একটা লেকের ভিউ পাবেন। দেখেন এই পাশে পাহাড়, ওই পাশে পাহাড়, মাঝখান দিয়ে যে লেকের সুন্দর নীল পানি, সেই নীল পানিগুলো অনেক অসাধারণ লাগতেছে, এত সুন্দর একটা প্লেস। আমাদের আদিবাসী মন্দির দেখা শেষ, এখন চলেন আপনাদের যে আদিবাসীদের যে বাজার প্লাস হচ্ছে আদিবাসী পল্লী, এই দুইটা জায়গা কিন্তু আপনাদের শুরুতে দেখাই নাই, এটা যাওয়ার সময় দেখাবো, যার কারণে আমি দেখাই নাই। এখন ওইদিকে যাওয়া যাক। দেখেন অনেক লোক কিন্তু এখন যাচ্ছে। বাজার আসলে পরে যে বিভিন্ন ধরনের ফল, যেমন এই যে আনারস, তারপর হচ্ছে ডাব, এগুলো কত করে ভাইয়া? একশো বিশ। কমবে না? ভিতরে কি শ্বাস হবে নাকি? হালকা হালকা শ্বাস হবে, কম রাখা যাবে? আচ্ছা কাটেন একটা। আচ্ছা শুক্রবার প্রচুর লোক।
কালারটা কেমন জানি ই দেখা যায়।
মিষ্টি না দিদি? কত করে এগুলা?
আমার দোকানে নাই ভাইয়া, যদি দুইটা নেন আমি এনে দিব।
দিদি কত করে এগুলা? হ্যাঁ না না আমরা আমরা সবাই একসাথে আসছি, এই ভাই আমরা সবাই একসাথেই।
এখন নিয়ে নিতেছি, ফিক্সড পছন্দ হয়েছে তো এখন।
না এই ভাই এটা কততে নিলেন? চারশো টাকা ফিক্সড প্রাইস। দিদি আরেকটু কমে কমে দিয়ে দিন আসলে আমাদের, বুঝছেন? আর এগুলো কি আপনাদের নিজেদের তৈরি? এগুলো একদম কত?
চারশো চারশো
চারশো। হ্যাঁ ওই যে ওখানে বলে দিল যে এগুলো চারশো টাকা। এগুলো তো শাল, এগুলো কিরকম প্রাইস?
এগুলো পাঁচশো।
ওইটার সাথে এগুলো দাম বেশি?
হ্যাঁ, এটা হাতের কাজ, এগুলো হাতের কাজ, ওটারও খরচ বেশি আর।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, এখান থেকে তৈরি করে
আপনারা নিজেদের হাতে?
হ্যাঁ, নিজের হাতে ক্ষমতাতে বানাই আর কি।
যেখানে আসলে বিভিন্ন ধরনের দেখেন শাল, তারপর থ্রি পিস আছে মনে হয় না, এই যে ওনাদের যে আঞ্চলিক যে ড্রেসগুলা, এগুলো কত করে?
এগুলো পাঁচশো
পাঁচশো পাঁচশো ছয়শো আর কি, পাঁচশো ছয়শো করে আর কি এগুলো বিক্রি করে। আর এইগুলো কিন্তু ওনাদের সম্পূর্ণ নিজস্ব হাতে তৈরি করা। দেখেন সুন্দর সুন্দর কিন্তু অনেকগুলো শাল। আচ্ছা দাদা আসি। হ্যাঁ।
কোন কালারটা?
ওই যেটা ধরছি ওটা কি ছোট সাইজ না? হ্যাঁ, এগুলো
এর চাইতে ছোট হয় না? এর চাইতে
এগুলো দাম কত করে এগুলো?
আড়াইশো টাকা। একটু কম রাখা যাবে কি দিদি? দুশো রাখা যাবে আর কি লাস্ট। আহ কি মনের সুখে টানতেছে। এটার নাম কি মূলত?
এইটা ওকা।
উক্কা। এটার মধ্যে কি তামাক, যে সেই তামাকটা দেন আর উপরে আগুন।
অ অ অ তামাক।
কেমন লাগে সেই সারাদিন টানেন? ভাল লাগে, অনেক ভাল লাগে।
ভালো লাগে।
সাউন্ডটা সেই সাউন্ড। যাই হোক, আদিবাসীদের মন্দির প্লাস হচ্ছে আদিবাসীদের যে বাজার, সেই বাজার শেষে আমরা এখন আবার ব্যাক করতেছি। আমরা চলে যাবো হচ্ছে আমাদের নেক্সট যে স্পট আছে সেই দিকে। আর এখানে আসলে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা, তারপর চাদর, শাল, তারপরে বিভিন্ন ধরনের শাড়ি কাপড়, এরকম অনেক ধরনের দোকান পেয়ে যাবেন। অনেক অগণিত দোকান আছে, আপনার পুরোটা বাজার অনেক বড়। তো যাই হোক, আমরা এখন চলে যাবো হচ্ছে আমাদের যে নেক্সট স্পট আছে সেই স্পটের দিকে। পাহাড়ি আদিবাসী গ্রাম এবং পাহাড়ি যে বৌদ্ধ মন্দির, সেই মন্দির দেখার পরে এইমাত্র পৌঁছেছে হচ্ছে শুভলং যে ছোট ঝর্ণা আছে সেই ছোট ঝর্ণার কাছে। এটা হচ্ছে শুভলং ছোট ঝর্ণা। দেখেন এই ঝর্ণাকে এখানে গোসল করতেছে। আর এটা হচ্ছে আমাদের যে সম্পূর্ণ যে টিম, সেই টিমটা মাত্র এখানে নামলাম। এটা হচ্ছে যে ঘাট, সেই ঘাটটা। আর এখানে কিন্তু দোকান পেয়ে যাবেন বিভিন্ন জিনিসের, চাইলে এখান থেকে কিন্তু আপনারা সামথিং খেয়ে নিতে পারেন। আর আরেকটা জিনিস আপনাদের জানিয়ে দিই যে রাঙামাটিতে শুভলং ঝর্ণা কিন্তু দুইটা, একটা হচ্ছে ছোট শুভলং ঝর্ণা আর একটা হচ্ছে বড় শুভলং ঝর্ণা। যাই হোক, এটার মধ্যে কিন্তু সামথিং কিছু পানি আছে বা পড়তেছে এখনও। এটার মধ্যে কিন্তু সারা বছর পানি থাকে, যার কারণে আমরা এটাই আসলাম। আর বড় যে শুভলং ঝর্ণা আছে সেই শুভলং ঝর্ণায় শুধু আপনার বর্ষার সময় পানি থাকে, এখন একদম শুকনা, যার কারণে আমরা ওইটার মধ্যে যাব না। আর এরিয়াটা কিন্তু অতটা বড় না, ছোট্ট একটা এরিয়া, মেবি দশ পনেরো মিনিটের মধ্যে আপনি এটা দেখার পরে চলে যেতে পারবেন। আমরা শুভলং ঝর্ণা থেকে সিঁড়ি দিয়ে একটু উপরে আসলাম। উপরে আসলে পরে দেখেন এই লেকের এরকম সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবেন। আর এই দিক দিয়ে সুন্দর হাঁটার রাস্তা করে দেওয়া হয়েছে, যাতে আপনারা এই লেকের সাইড দিয়ে সাইড দিয়ে উভয় দিকে হাঁটতে পারেন। যেহেতু সময় হচ্ছে একটা, দুপুরের খাবার খেতে হবে, আমরা এখন চলে যাব হচ্ছে সরাসরি যে আমরা সকালবেলা যেই খাবার খেয়েছিলাম সেই হোটেলে, সেখান থেকে খাবারটা শেষ করে দুপুরের, তারপর ইনশাল্লাহ আমরা অন্যান্য যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো ঘুরে দেখব।
আলহামদুলিল্লাহ, শুভলং ঝর্ণা দেখার পর অবশেষে আমরা সকালবেলা যেই রেস্টুরেন্টে আমরা খাবারটা খেয়েছিলাম সেই রেস্টুরেন্ট থেকে আমরা দুপুরবেলা আমাদের খাবারটা মাত্রই শেষ করে নিলাম। আর যে খাবারটা খেয়েছি সেটা হলো bamboo chicken four is to one, এটার দাম হলো ছয়শো টাকা, পার হেড খরচ পড়ছে হলো দেড়শো টাকা করে। আর এখানে আসার পথে আপনি যে কাপ্তাই লেক আছে, সেই কাপ্তাই লেকের কিন্তু আপনি ছোট ছোট দ্বীপের মতো জায়গা আছে, সেই জায়গার মধ্যে কিন্তু আপনি অনেক রেস্টুরেন্ট পেয়ে যাবেন, পারলে আপনারা সেই দিক দিয়েও কিন্তু খেয়ে নিতে পারেন। তো যাই হোক, আমরা এখন এখান থেকে সরাসরি চলে যাব হচ্ছে রাঙামাটির যে ঝুলন্ত ব্রিজ আছে সেই ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। আমরা কিন্তু অলরেডি রাঙ্গামাটির যে মেইন আকর্ষণ সেই ঝুলন্ত ব্রিজ, সেই ঝুলন্ত ব্রিজে কিন্তু আমরা মাত্র এসে পড়ছি। দেখেন এখানে যে সারিবদ্ধভাবে অনেক যে যে টুরিস্টরা যেই বোটগুলো নিয়ে আসছে সেই বোটগুলো কিন্তু এদিক দিয়ে রাখছে। আমাদেরটা আমাদের পিছনে দেখেন ওইখানে রাখলাম, আর আমার সামনে দেখেন যে সেই ঝুলন্ত ব্রিজ, ওই পাশ দিয়ে ছোটো ছোটো কিছু বোট, আর এই পাশে হচ্ছে Bangladesh border guard camp maybe, ওইদিকে হলো সেই ক্যাম্প। আর আজকে যেহেতু শুক্রবার, দেখেন টুরিস্ট কিন্তু অনেক, সম্পূর্ণ যে ব্রিজটা আছে সম্পূর্ণ ব্রিজটা দিয়ে অনেক টুরিস্ট। নিরাপত্তার সাথে সেতু দোলাবেন না। হোক, আমি কিন্তু একেবারে যে ব্রিজ সেই ব্রিজের উঠে গেছি। দেখেন এই যে আমার পিছে প্লাস সামনে অনেক লোক, এই যে অনেকে এদিকে যাচ্ছে আবার অনেকে এদিকে যাচ্ছে। আর এখানে যদি আপনি ঢুকতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার পার হেড বিশ টাকা করে একটা টিকিট লাগবে। আর ব্রিজটা একটু দুলতেছে। ব্রিজ থেকে দেখেন একবার ব্রিজ থেকে একবারে যে লাস্ট প্রান্ত, সেই লাস্ট প্রান্তে আমরা এখানে দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু অনেক ধরনের দোকানপাট পেয়ে যাবেন, চকলেটের দোকান প্লাস ওই পাশে একটা আনারসও কিছু পেয়ে যাবেন। আর এই পাশে আসার পরে আমরা একটা আনারস খাইতেছি। আমরা বৌদ্ধ যে বাজার ছিল সেখানে আনারস খেয়েছিলাম, ওই আনারসের টেস্ট একটু ভালো ছিল, আর এটা একটু একটু টক। তো যাই হোক, প্রতিটা পিস এরকম ছোট ছোট আনারস এখানে পেয়ে যাবেন হচ্ছে বিশ টাকা করে।
মাত্রই ঝুলন্ত ব্রিজ দেখা শেষে, আর ঝুলন্ত ব্রিজে এত ভিড় এত ভিড় যে আসলে বলার মতো না, থাকতে পারি নাই। অবশেষে আমরা আমাদের যে বোট ছিল সেই বোটে চলে আসছি। এখন সময় হচ্ছে চারটা ত্রিশ মিনিট, চল্লিশ মিনিটের মতন আর কি দিন আছে, তারপর সন্ধ্যা হয়ে যাবে। তো এখন আমরা যাবো হচ্ছে আমাদের যে লাস্ট প্লেস, সেটা হচ্ছে পলওয়েল পার্ক। হ্যাঁ, আমরা এখন সেদিকে যাব। আর দেখুন এখনও কিন্তু অনেক লোক আসতেছে। দেখেন এই যে দিক দিয়ে অনেকগুলা লঞ্চ আসতেছে একে একে সারিবদ্ধভাবে এদিকে। এ হচ্ছে আমাদের আজকের লাস্ট যে প্লেসটা, সেই প্লেস, এটা হচ্ছে পলওয়েল পার্ক। দেখেন অনেক লোক আসছে কিন্তু, আর এদিকে সারিবদ্ধভাবে যে বোটগুলা, সেই বোটগুলা কিন্তু রেখে দিছে। আমরা কিন্তু অলরেডি যে পলওয়েল পার্ক, সেই পলওয়েল পার্কে এসে পড়ছি। দেখেন এদিকে কিন্তু প্রচুর মানুষ, আর এখানে কিন্তু একটা ঝুলন্ত ব্রিজ আছে, আর ওইখানে একটা ছবি তোলার যাই হোক একটা প্লেস করে দেওয়া হয়েছে, যেখানে সবাই ছবি তোলে আর কি। আর হলো এই বিকেলবেলার যে সানসেটটা দেখেন, এই যে সানসেটটা কিন্তু হইতেছে, এই সানসেটটা উপভোগ করে সবাই ঠিক ওই প্লেসটা থেকে। এখানে একটা বেশ বড় একটা হার্ট পয়েন্ট আছে, যেখানে যে দেখেন, যেখানে যে সবাই ছবি তুলতেছে। দেখেন এই যে শত শত তালা তালা দিয়ে রাখছে। এই হার্ট পয়েন্টটা নিয়ে এক ইতিহাস আছে, যে ইতিহাস হচ্ছে যে এটা, আপনারা যদি সেই ইতিহাস সম্পর্কে জানতে চান তাহলে এটা পড়ে নিতে পারেন। দেখেন যে সবাই ছবি তুলতেছে। সূর্যটা কিন্তু ডুবেই গেছে, হালকা হালকা লাল রয়ে গেছে।
পলওয়েল পার্ক কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগের জন্য চমৎকার একটি স্থান। পার্কটি পাহাড়, সবুজ বন এবং কাপ্তাই লেকের মনোরম দৃশ্য দ্বারা ঘেরা। এখান থেকে লেকের অসাধারণ সূর্যাস্ত উপভোগ করা যায়। আর এখানে প্রবেশ করতে হলে আপনাকে চল্লিশ টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করতে হবে। আমাদের একদিনে রাঙ্গামাটি ভ্রমণের শেষ স্পট পলওয়েল পার্ক ঘোরা শেষ করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।